তো বন্ধুরা, দেখেই তো খেতে ইচ্ছা করছে। তো আজকে শর্মিলা রান্নাঘরে আমি তৈরি করে দেখাবো বাধাকপির পকোড়া। তো খেতে কিন্তু অসাধারণ লাগে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে বাঁধাকপির পকোড়াটা তৈরি করে নেওয়া যাক। তো এখানে আমি অর্ধেক বাঁধাকপি নিয়ে নিয়েছি। এখন আমি বাঁধাকপিটাকে ছুরি দিয়ে কেটে নেব। তো বন্ধু, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার রেসিপিটাই সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো দেখুন, আমার বাঁধাকপিটা সমস্ত কাটা হয়ে গেছে। এখন একটা বোলে আমি বাঁধাকপিটাকে তুলে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি কিন্তু কুচি করে কেটে নেব। তো এইভাবে আমি পেঁয়াজটাকেও কিন্তু কেটে নেব। তো বন্ধুরা, এই বাঁধাকপির পকোড়াটা কিন্তু চায়ের সঙ্গেও সন্ধ্যাবেলায় খুবই ভালো লাগে খেতে, অথবা ভাতের সঙ্গেও কিন্তু খুবই ভালো লাগে। তো কথা বলতে বলতে আমার পেঁয়াজটাও কিন্তু সমস্ত কাটা হয়ে গেছে। এখন আমি বাঁধাকপির মধ্যে সমস্ত পেঁয়াজগুলোকে তুলে নেব। তো এখন হাত দিয়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব পেঁয়াজ আর বাঁধাকপিটা। তো এখন আমি অ্যাড করে দেব এক বাটি পরিমাণ বেসন, অ্যাড করে দেব ওই বাটিরই হাফ বাটি চালের গুঁড়ো। এখন অ্যাড করে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, অ্যাড করে দেব হাফ টিস্পুন মতন গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এক চামচ মতন আদা আমি কুচো করে নিয়েছি, সেটাও আমি এখানে অ্যাড করে দিলাম। এখন অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু বাঁধাকপি পেঁয়াজ ভালোভাবে মেখে নেব।
তো বন্ধুরা, একবারে কিন্তু জলটা দিতে যাবেন না, বারে বারে জল দিয়ে আমি এই বাঁধাকপিটাকে ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো এখন আমি অ্যাড করে দেব বেশ কিছুটা, আমি এখানে ধনে পাতা নিয়েছি। ধনে পাতাটাকে আমি কুচি করে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিলাম ধনে পাতাটা। এখন ধনে পাতাটাকেও কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এখন আমি তেলটাকে গরম করে নেব। তো আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একে একে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে হাই হিটে তেলটা গরম করে নিতে হবে, তারপরে কিন্তু লো টু মিডিয়াম আঁচে পকোড়াগুলো ভেজে নিতে হবে, না হলে কিন্তু পকোড়াগুলো পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা, আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি পকোড়াগুলোকে উল্টে দেব। তো উল্টে দিয়ে আমি কিন্তু ও পিঠটাও ভালোভাবে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু দু পিঠই ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমি একে একে পকোড়াগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, এই বাঁধাকপির পকোড়া কিন্তু খেতে অসাধারণ লাগে, তাই অনুরোধ রইল একবার হলেও বাড়িতে এইভাবে তৈরি করার। তো আমার সমস্ত পকোড়া তুলে নিলাম, এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের বাঁধাকপির পকোড়া। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়।